হেই Kobutor People, নমস্কার। আজকে যেহেতু রোদ উঠছে এবং আবহাওয়াটা খুবই ভালো, যদিও ঠান্ডা সিজনে কবুতরের কৃমি কোর্স করাইলে সবচাইতে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। যেহেতু লফটের সকল কবুতর সুস্থ সবল আছে, তাই আমি সকালে ঘুম থেকে উঠে ওদের খাবার দেওয়ার আগে ডিসিশন নিলাম যে আজকে ওদের কৃমি কোর্স করাবো। আমি প্রত্যেক তিন মাস অন্তর অন্তর কবুতরের কৃমি কোর্স করাই, তাই আজকে কৃমি কোর্স করে ফেললাম ওদের। তো এর জন্য অনেক ওষুধ আছে আমার কাছে, বাট আজকে আমি ডিসাইড করলাম যে এসিমেক দিয়ে আমি কৃমি কোর্সটা করাবো। আপনারাও সবসময় চেষ্টা করবেন নতুন নতুন ওষুধ দিয়ে কৃমি কোর্স করানোর জন্য। তবে নতুন ওষুধ বলতে যে সকল ওষুধ কোম্পানিগুলো খুবই ভালো, সেই সকল কোম্পানির ওষুধগুলো আপনারা ইউজ করার চেষ্টা করবেন। এসিমেক দিয়ে সবচাইতে বড় অ্যাডভান্টেজ হইতেছে আমি কবুতরকে খাবারও খাওয়াইতে পারবো, সাথে সাথে কৃমি কোর্সও করায় ফেলতে পারবো। আছে না আগে থেকে কোনো প্রিপারেশন নেওয়া লাগবে ওরকম কিছুই না। মিক্স করা শেষ, তাই চলে গেলাম জলের পাত্রের ওইখানে। জলের পাত্রটা আমি কর্নার রাখছি একটাই কারণ, যেন এইখানে রোদ না পড়ে, এবং সত্যি সত্যি আমার এখানে একদমই রোদ পড়ে না, তো ওই কারণে এটা রাখা। এবং কবুতরের অভ্যাস হয়ে গেছে এই জায়গা থেকে সে জল খেতে খেতে। বাই the way, আমার সকল কবুতর কিন্তু ব্রিডিং মুডে আছে, বেশিরভাগ কবুতরই ডিম দিয়ে দিছে। আমি নেক্সট বা পরবর্তী ভিডিওতে হয়তো বা দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে আমার অ্যাডপশনের একটা মাদি কবুতর। ও এত পরিমাণ ভদ্র, এত পরিমাণ মিশুক এবং খুবই ঠান্ডা স্বভাবের একটা কবুতর ও। পরবর্তীতে যেহেতু জল দেওয়া হয়ে গেছে, তো এই কারণে আমি এখন খাবার দিচ্ছি কবুতরগুলারে। সকাল সকাল কবুতরগুলোরে যখন খাবার দেই, ওদের অ্যাক্টিভিটি, চঞ্চলতা আমি উপভোগ করি। এই যে আমি খাবার দিতেছি, আমি কিন্তু খাবার দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা কবুতরকে সিঙ্গেল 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 করে চেক করতেছি। শুধু আমি না, আমরা যারা কবুতর প্রেমী আছি, যাদের মোটামুটি কবুতর থাকে, তো তারা আমরা কিন্তু এই ব্যাপারগুলো খুবই সূক্ষ্মভাবে খেয়াল করি। আমি দূর থেকে প্রত্যেকটা কবুতরের খাওয়া দাওয়া কিন্তু খেয়াল করতেছি। এছাড়াও লফটের কোন কবুতরের টয়লেটের কী অবস্থা না অবস্থা, কোন কবুতরের খাঁচার টয়লেটের কী অবস্থা না অবস্থা, এগুলো কিন্তু আমরা খেয়াল করি, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ। আমার সবচাইতে মজা লাগে ঘুঘুগুলা নিচ দিয়ে খুব খাবার কম খায়, মানে এই যে খাবারের ট্রেটা আছে সিরিয়াল অনুযায়ী বা মেনটেন ওরা খুবই কম করে, খাঁচার ট্রের উপরে উঠে ওরা খাবার খায়। যেমন এখন আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে পারতেছেন, দেখেন দুইটা ঘুঘু কিন্তু ট্রের উপরে উঠে গেছে খাবারের। এখন জল খাওয়ার পালা, তো আমি বসে বসে দেখতেছিলাম কোন কবুতরটা আগে খায়। তো অ্যাট ফার্স্ট সবজি কবুতরটা খেতে গেল, দেন আস্তে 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 এক এক করে সব কবুতরই যাবে। তো সবজি কবুতর আগে যাওয়ার পরবর্তীতেও কিন্তু সবজি কবুতর খায় নাই, অ্যাট ফার্স্ট খাওয়া স্টার্ট করলো হচ্ছে ঘুঘু। পর্যায়ক্রমে আশা করি প্রত্যেকটা কবুতর এসে এখান থেকে জল খেয়ে নেবে। তো এই কারণেই মূলত হচ্ছে আপনার এসিম্যাকটি ইউজ করা। আপনি খাবার দিবেন, সাথে সাথে জলও দিয়ে দিবেন, বাস কৃমি কোর্স হয়ে যাবে। কবুতর ব্রিডিং মোডে থাকে, সাপোজ হচ্ছে যে বাচ্চা খাওয়াচ্ছে, ডিম আছে, পরবর্তীতে ডিম দিবে, সকল বয়সের কবুতরকে আপনারা এসিম্যাক দিয়ে কবুতরের কৃমি কোর্স করাইতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।